আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পলিথিন প্যাকেজিং মেশিন এবং বস্তা সেলাই করা মেশিন। আজকে আপনাদের দেখাবো পলি প্যাকেজিং মেশিন এবং বস্তা সেলাই করা মেশিন। এর প্রথমে দেখাচ্ছি, এই যে একটা সিলার মেশিন দেখতেছেন, এটা হলো 8 ইঞ্চি সিলার মেশিন। এটা দিয়ে আপনার সব ধরনের পলিথিন প্যাকেজিং করা হয়, ছোট বড় সব সাইজ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে। এই যে এটা আছে 8 ইঞ্চি, তারপরে এই যে এটা আছে, এই যে এটা আছে, এটা হলো 12 ইঞ্চি প্যাকেজিং। এখান থেকে এখান পর্যন্ত পলিথিনের মুখটা সেলাই হবে 12 ইঞ্চি। এগুলো দিয়ে আপনারা সব ধরনের পলিথিনের প্যাকেট করতে পারবেন। আপনারা এই যে এখন আপনারা একটা মাল চালাই চেক করে দেখাচ্ছি, দেখুন এখানে এই যে একটা স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, দেখুন এই যে এটা একটা রেগুলেটর দেওয়া আছে। এটা হলো এক মানে পলিথিন পাতলা মোটা হলে হিট বাড়াবেন কমাবেন, এটা হিট কন্ট্রোলার আর কি। এটা হিট কন্ট্রোলার। এই দেখুন এখানে 1 থেকে শুরু করে আপনার এই যে আপনার 9 পর্যন্ত আছে, দেখুন এই 1 থেকে শুরু করে 9 পর্যন্ত আছে। পলিথিনের থিকনেস যত মোটা হবে তত হিট বাড়িয়ে দেওয়া লাগবে, যত কম হবে তত হিট কমায় দেওয়া লাগবে। এখন আপনাদেরকে একটা পলি প্যাকিং করে দেখাচ্ছি, দেখুন এই যে একটা পলি, এই যে একটা পলিথিন নিলাম, এটার মধ্যে আপনার মনে করেন এটা একটা মাল, মানে আপনার যে কোনো একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি ইনটেক করবেন। ইনটেক করার জন্য আপনার এই জিনিসটা প্রয়োজন, ঠিক আছে। এই পলির মধ্যে মালটা ঢুকালাম, এই যে দেখুন, এই যে দেখুন এটা এখন রাখলাম। এখন সেলাই করে আপনার দেখাচ্ছি, এই দেখুন এই যে দেখুন এখানে যখন সেলাইটা হবে তখন লাইটটা জ্বলবে। এই যে এখানে একটা লাইট দেওয়া আছে, সেলাই হয়ে যাবে, অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন প্যাকেজিং হয়ে গেছে, দেখুন একদম অটোমেটিক একদম ফুল ইনটেক হয়ে গেছে, দেখছেন একবারে ফুল ইনটেক হয়ে গেছে। এই দেখুন এই সেলাইটা দেখুন একদম স্মুথলি সেলাই, একদম কোনো গ্যাপ নাই। সেলাইটা দেখছেন। এই মেশিন নিলে আপনার অনায়াসে আপনার যে কোনো ধরনের প্যাকেজিং, পলিথিন জাতীয় যা আছে সব কিছু এটা দিয়ে আপনার প্যাকেজিং করতে পারবেন। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই, অনেকে যে কোনো কিছু ইনটেক করতে চান, প্যাকেজিং করার পরে এটারে আবার একদম পুরো র্যাপিংয়ের মতো করে ফেলতে চান, এখন আপনাদের ওইটা দেখাচ্ছি। এই মনে করেন এই পলির মধ্যে মালটা নিলাম, ঠিক আছে? এটা হলো আপনার প্রোডাক্টটা, দেখুন। এটা নেওয়ার পরে এখন আগে মুখটা সেলাই করে নিচ্ছি। এই দেখুন, এটা মুখ খোলা কিন্তু, ঠিক আছে? এখন এটা আপনার সেলাই করে নিচ্ছি, দেখুন। এই সেলাই হয়ে গেছে, দেখছেন? এটা সেলাই হয়ে গেছে। এখন এই যে আপনি মনে করেন এই জিনিসটা আপনারা একদম মিলাই নিতে চাইতেছেন, ঠিক আছে? এই গ্যাপটা যাতে না থাকে পলিথিনের মধ্যে, মানে আপনার প্যাকেটের মধ্যে এই গ্যাপটা যেন না থাকে, সেজন্য আপনাদের জন্য আরেকটা মেশিন নিয়ে আসছি। এই যে দেখুন, এটা হলো হিট গান মেশিন, এটা হলো হট এয়ার গান বলে। এটার নাম হলো হট এয়ার গান। এটা দিয়ে আপনারা এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা আছে, এই যে ওভার যে গ্যাপটা আছে, এই গ্যাপটা মিলানোর জন্য আপনার এই মেশিনটা প্রয়োজন। এটা দিয়ে সুন্দরভাবে একবারে স্মুথলি এই প্যাকেটটা আপনার একবারে স্মুথলি একবার পুরো প্যাকেট ইনটেক হয়ে যাবে। এখন তো শুধু মুখটা সেলাই করলাম, এই যে মুখটা শুধু এই মেশিনটা দিয়ে শুধু এই মুখটা সেলাই করলাম, দেখুন শুধু এই মুখটা সেলাই করছি। এখন যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনার মানে যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টের সাথে মিশে যাওয়ার জন্য যাতে ফুল ইনটেক হয়ে যায়, সেজন্য প্রয়োজন আপনার এই একটা মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছে আপনার 1000 টাকা থেকে শুরু করে আপনার 3500 3800 টাকা পর্যন্ত আছে। এটা হলো ইনকু ব্র্যান্ড, এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ড, ইন্ডাস্ট্রিয়াল একটা হট গান বা হিট গান। এই মেশিনটার দাম পড়বে হলো আপনার 2600 টাকা। এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা হট এয়ার গান। এটা দিয়ে এই আপনারা এখন এই মেশিন এটা চেক করে দেখা দেবো। এটার দাম হলো এটার মধ্যে দুইটা মডেল হয়, আর একটা আছে হলো আপনার 2000 টাকা। এটা দুইটা মডেল হয়। আর এমনিতে আমাদের কম দামে আছে 1000 থেকে শুরু করে 1000, 1200, 1500, 1800 বিভিন্ন রকম আছে। এরপরে এখন আপনাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি। এই দেখুন মেশিন, দেখুন আপনি হিট দিয়ে দেখাচ্ছি এখন, দেখুন। এই যে মেশিনটা এখন অফ আছে, অন করলাম, দেখুন।
এই যে দেখুন, একদম ফুল ইনটেক, একবারে ফুল ইনটেক, কোনো গ্যাপ নাই, দেখছেন, একদম ফুল ইনটেক। আপনার মন মতন, আপনার চাহিদা মোতাবেক আপনার যে কোনো কিছু আপনার প্যাকেট করেন, এভাবে আগে পলিতে ঢুকাবেন। পলিতে ঢুকাইয়া এই যে মেশিনটা আছে, এই মেশিনটা আপনারা আগে মুখটা সেলাই করে নেবেন। এই মুখটা সেলাই করে নিলে পরে যে ওভার যে গ্যাপটা থাকে, এই যে ওভার গ্যাপটা দেখছেন, তখন একটু কিন্তু গ্যাপ ছিল এটা। এই মেশিনের সাহায্যে, এই যে হট এয়ার গানটার সাহায্যে আপনারা একদম অনায়াসে, এই যে দেখুন, সুন্দর মতন একবার প্যাকিং হয়ে গেছে, একদম ফুল ইনটেক, দেখছেন, একদম ফুল ইনটেক। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে সবগুলো আমার অ্যাভেলেবেল পাবেন। এটার বিভিন্ন রকমের আছে বললাম। তারপরে যে এই যে আপনার এই সিলার মেশিন, এটা আপনার আমাদের কাছে এগুলো হলো ছোট সাইজ, এটা হলো সর্বনিম্ন, এটা ছোট আর সিলার না, এটা হলো 8 ইঞ্চি। এটার পরে আছে যেটা আছে 12 ইঞ্চি, তারপর 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। যারা ইন্ডাস্ট্রিয়াল নিতে চান তাদের জন্য আপনার বড়গুলো প্রয়োজন, 24, 36 যেগুলো, ওগুলো আপনাদের প্রয়োজন, আপনারা নিতে পারেন। যারা ছোটোখাটো ফ্যাক্টরি আছে তারা এগুলো নিতে পারেন। এবং যারা বাসা বাড়িতে নিজের জিনিস নিজের ছোটো মানে প্যাকেজিং করে রাখতে চান যাতে নষ্ট না হয়, সেজন্য আপনারা এই ছোটোটা নিলে এনাফ, এটা নিলে এনাফ। এটা হলো ছোটো সাইজ। আর মিডিয়াম মধ্যে নিলে আপনারা এই মেশিন নিতে পারেন। এটার সাইজ আছে এখান থেকে এখান পর্যন্ত 12 ইঞ্চি মুখ, এই সেলাইটা হবে 12 ইঞ্চি, এটা হবে 8 ইঞ্চি সেলাই, এই মেশিনটা সেলাই হবে 8 ইঞ্চি। এরপরে যারা এইভাবে পুরো একদম ফুল ইনটেক করতে চান, একদম ফুল ইনটেক যারা করতে চান তারা এই মেশিন নিতে হবে। এই মেশিনটা নিলে আপনারা এইভাবে একদম একদম সুন্দর যে আচার বলেন, মানে বাসা বাড়িতে যারা ইয়ে করেন সব ধরনের ইয়ে এটা করতে পারবেন। এবং ইন্ডাস্ট্রিয়াল যারা নিতে চান কলকারখানার জন্য তারা এটা নিতে পারেন। এরপর আপনাদের দেখাবো একটা বস্তা সেলাই করা মেশিন। এই যে এই আরেকটা মেশিন, এটা হলো বস্তা সেলাই করা মেশিন। এই যে দেখুন, এটা হলো বস্তা সেলাই করা মেশিন। এই যে দেখুন, আগে আপনার বড়গুলা এখন আছে আমাদের কাছে, বড়গুলো এখন অ্যাভেলেবল চলে না, কারণ বড়গুলো সবাই ইউজ করতে পারে না, ওয়েট হয়ে যায় বেশি, আপনার কাজ করতে অসুবিধা। এটা হালকার মধ্যে আছে, চায়না, অনেক হেভি মাল, ছোট বডির মধ্যে অনেক হেভি মাল। এই যে মেশিনটা দেখুন, ছোট বডির মধ্যে অনেক হেভি মাল। এটা হলো বস্তা সেলাই করা মেশিন বা ব্যাগ ক্লোজার মেশিন বলে এটাকে। এটাতে আপনারা সহজে আপনারা নিজের ব্যাগ নিজে সেলাই করতে পারবেন এবং কলকারখানার মিল ফ্যাক্টরি সব জায়গায় নিতে পারবেন। একবার ছোট বড় সবাই ইউজ করতে পারবে। হালকার মধ্যে আছে, অনেক হেভি আছে। এই মালটা আপনাদের এখন সারাই চেক করে দেখাচ্ছি, দেখুন।
এই যে কোম্পানি আপনার এটা ইয়ে করার জন্য জাস্ট একটা দিয়ে দিছে, দেখুন এটা কোম্পানি সেলাই করছে। এটা হলো এই। এরপরে আপনার আমি এখন আপনাদের এই যে এটা আছে এইভাবে সেলাইটা, ঠিক আছে? আমি এভাবে সেলাইটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন সেলাইটা আপনারা কীভাবে করবেন, এখানে লাগাবেন প্রথমে, এখানে লাগাইয়া এই যে দেখুন এইভাবে লাগাইয়া এই অন করলেন একদম সহজে। এই দেখুন এটা আমি সেলাই করছি, দেখুন এটা হলো এই পাশে সিঙ্গেল সেলাই, এই পাশে ডাবল সেলাই। সেলাই দেখছেন একদম স্মুথলি, কোনো হ্যাপেন নাই, দেখছেন অনেক সুন্দর একটা সেলাই। এটা দিয়ে আপনার যে কোনো ধরনের বস্তা একদম সুন্দর মতন আপনারা মানে প্যাকিং করতে পারবেন। অনেক মানে হালকা আছে, দাম ওয়েটও অনেক কম, মানে কাজ করা মানে ছোট বড় সবাই ইউজ করতে পারবে এটা। এটার দাম পড়বে আপনার ৭,২০০ টাকা। এই ব্যাগ ব্লাউজার মেশিনটার দাম পড়বে মাত্র ৭,২০০ টাকা। ছোটোর মধ্যে মানে হেভি হেভি আছে, এগুলো সব স্পেয়ার পার্টস পাওয়া যায়। আপনারা সুই বলেন, আর এই যে সুতাগুলো দেখতেছেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক সুতা বান্ডেল মাত্র ৫০ টাকা, একটা বান্ডেলের দাম মাত্র ৫০ টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর সুই বলেন বা বিভিন্ন যাবতীয় পার্টস সব এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে আমাকে নক করেন ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন কলকারখানা, মিল ফ্যাক্টরির জন্য বা বাসা বাড়ির জন্য, আজকের যে আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এগুলো সবার জন্য প্রযোজ্য, একদম যে কোনো লোকের জন্য প্রয়োজন। আপনার বাসা বাড়িতে বলেন বা আপনার যারা কলকারখানা মিল ফ্যাক্টরি আছে তাদের জন্য, সবার জন্য এই মেশিনগুলো প্রয়োজন। তো যার যে মেশিনটা প্রয়োজন, সেলাই মেশিন বলেন, হট এয়ার গান বলেন বা বস্তা সেলাই মেশিন বলেন, এগুলো সবার জন্য প্রযোজ্য, সবাই নিতে পারেন। যার যেটা প্রয়োজন আমাকে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আপনারা পেতে পারেন। তো সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।